Agro ফিশারিজে আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো পরামর্শের জন্য, আমাদের যে কোনো ভিডিওর জন্য বা যে কোনো পরামর্শের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি টিপে আমাদের পাশে থাকুন। আজকে আমরা আলোচনা করব শিং ও মাগুর মাছের খাদ্য নিয়ে, অর্থাৎ শিং ও মাগুর মাছকে আমরা কিভাবে খাদ্য দিতে পারি বা হাতে বানানো খাবারের ফর্মুলাটা আমাদের কেমন হতে হবে। প্রথমে বলে নেই, শিং ও মাগুর মাছের ক্ষেত্রে আমাদের প্রোটিনের পরিমাণ থাকতে হবে কমপক্ষে 35 থেকে 40%, অর্থাৎ 100% খাবারের মধ্যে আমাদের 35 থেকে 40% থাকতে হবে প্রোটিন জাতীয় খাবার। তো প্রোটিন জাতীয় খাবারের উপাদান হিসেবে আমরা ফিশ মিল ব্যবহার করতে পারি এবং বোন অ্যান্ড মিট মিল ব্যবহার করতে পারি। ফিশ মিল হিসেবে আমরা ম্যাক্সিমাম ব্যবহার করা হয় মূলত হচ্ছে শুটকিকে। শুটকিকে মূলত ম্যাক্সিমাম টাইমে ফিশ মিল হিসেবে ব্যবহার করা হয় এবং বোন অ্যান্ড মিট মিল হচ্ছে মাংস এবং হচ্ছে যে হাড় আছে সেই হাড়ের অংশ, এটাকে বলা হয় বোন অ্যান্ড মিট মিল। তো আমরা দেখি কয়েকটা ফর্মুলা আছে আমাদের কাছে কিভাবে আমরা হাতে বানানো খাবার ব্যবহার করে শিং ও মাগুর মাছের খাবার খাওয়াতে পারি, উৎপাদন করতে পারি। প্রথমে আছে উপাদানের মধ্যে আছে fish meal, bone and meat meal, সরিষার খোল, চালের কুড়া, গমের ভুসি, চিটাগুড় এবং ভিটামিন ও মিনারেলস। এই উপাদানগুলো এক এক ফর্মুলাতে আমরা এক একভাবে মিশ্রণ করে খাবারগুলো তৈরি করতে পারি। প্রথমে আসি ফিশ মিল। ফর্মুলা একে আমরা ফিশ মিল দিব 40%, বোন অ্যান্ড মিট মিল আমরা দিব না এখানে, এখানে 0% রাখবো। সরিষার খোল আমরা ব্যবহার করব 20%, চালের কুড়া ব্যবহার করব 20%, গমের ভুসি ব্যবহার করব 15%, চিটাগুড় ব্যবহার করবো আমরা 4%। এই চিটাগুড় ব্যবহার করার মূল কারণটা হচ্ছে এই চিটাগুড় মূলত এই খাবারগুলোকে বাইন্ডিং করে রাখে, অর্থাৎ বেঁধে রাখে, একসাথে করে রাখে, যার কারণে খাবারগুলো ভুসির মতো বা গুঁড়ার মতো ছড়ে ছিটিয়ে যায় না। সেই কারণে আমরা মূলত এই চিটাগুড়টা ব্যবহার করি। এছাড়াও এর অনেক পুষ্টিগুণও রয়েছে। এর পাশাপাশি আমরা ভিটামিন ব্যবহার করব 1%। এই 1% ভিটামিন আমাদের যে মাছের যে ভিটামিনের চাহিদা রয়েছে, ভিটামিন এবং মিনারেলের চাহিদা রয়েছে, সেই চাহিদাগুলো সম্পূর্ণভাবে পূরণ করতে পারবে। এরপর আসি ফর্মুলা 2, আরেক পদ্ধতিতে আমরা কিভাবে শিং ও মাগুর মাছের খাবার তৈরি করতে পারি। এখানে আমরা ফিশ মিল দিব 25% এবং এখানে 25% যেহেতু আমরা ফিশ মিল দিচ্ছি, তাহলে আমাদের 25 থেকে 40% মিলাতে আমাদের আরো কিছু প্রোটিনের প্রয়োজন পড়বে। সেই ক্ষেত্রে আমরা বোন অ্যান্ড মিট মিল দিব 15%। এই দুটা মিলে আমাদের প্রোটিনের পরিমাণ হবে 40%। আমরা সরিষার খোল ব্যবহার করব 20%, চালের কোড়া ব্যবহার করব 20%, গমের ভুসি ব্যবহার করব 15%। একই পদ্ধতিতে আমরা চিটাগুড় ব্যবহার করব 4% এবং ভিটামিন 1%। এই টোটাল হবে আমাদের 100%, অর্থাৎ 100 গ্রাম খাবারের মধ্যে আমরা 25% দিব হচ্ছে ফিশ মিল, 15% দিব বোন অ্যান্ড মিট মিল, 20% দিব সরিষার খোল, 20% দিব চালের কুড়া, 15% গমের ভুসি, 4% চিটাগুড় এবং 1% ভিটামিন ও মিনারেলস। এই হচ্ছে টোটাল আমাদের 100%। আরেক পদ্ধতিতে আমরা খাবার তৈরি করতে পারি, সেটা হচ্ছে ফিশ মিল। সেখানে দেবো আমরা 35%। যদি আমরা খাবারের উৎপাদন খরচটা একটু কমাতে চাই, সেক্ষেত্রে আমাদের প্রোটিনের পরিমাণটা একটু কমে দিলে আমাদের উৎপাদন খরচটা অনেকাংশে কমে যাবে। কারণ হচ্ছে এই খাবারের দাম মূলত নির্ভর করে যে আমাদের প্রোটিনের পরিমাণ কতটুকু পরিমাণে দিচ্ছি বা প্রোটিনের পরিমাণের উপর আমাদের খাবারের দামটা নির্ভর করে। যদি আমাদের প্রোটিনের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে খাবারের দামটাও বেশি হবে এবং প্রোটিনের পরিমাণ যদি একটু কম হয় সেক্ষেত্রে খাবারের দামটা একটু কমে আসবে। তো সেক্ষেত্রে আমরা ফিশ মিল ব্যবহার করবো 35%, বোন অ্যান্ড মিট মিল আমরা এখানে দিব না, 0% রাখবো। সরিষার খোল আমরা দিব 25%, চালের কোড়া 20%, গমের ভুসি ব্যবহার করব 15%, চিটাগুড় ব্যবহার করব 4% এবং ভিটামিন ও মিনারেলস ব্যবহার করব 1%। আমাদের টোটাল 100%। অর্থাৎ এই তিন ফর্মুলা বা এই তিন পদ্ধতি ব্যবহার করে আমরা হাতে বানানো খাবার ব্যবহার করতে পারবো শিং ও মাগুর মাছের জন্য। কেন শিং ও মাগুর মাছ বলছি? শিং ও মাগুর মাছ উভয়ই হচ্ছে ক্যাটফিশ জাতীয় খাবার, সেই জন্য এদের প্রোটিনের পরিমাণটাও বেশি লাগে, 35 থেকে 40%। যেহেতু এরা প্রায় একই ধরনের মাছ, সেজন্য এদের খাবারের তালিকাটাও অনেকটা একই রকম হয়ে থাকে। সেজন্য আমরা একেবারেই একসাথে দুটার খাবারের ফর্মুলা এখানে বলে দিচ্ছি। আপনারা চাইলে এই ফর্মুলা ব্যবহার করে আপনারা সহজেই হাতে বানানো খাবার তৈরি করতে পারবেন। এবং বাজারে অনেক কোম্পানির খাবার রয়েছে, সেগুলো কোনোটাতে 35%, কোনোটাতে 38%, কোনোটাতে 40% পর্যন্ত প্রোটিন থাকে। তো সেই অনুযায়ী প্রোটিনের বেশি কারণে খাবারের দামটাও বেশি হয়ে থাকে। যদি আপনারা নিজে হাতে বানিয়ে খাবার ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে আপনাদের কিছুটা সাশ্রয় হবে। কারণ হচ্ছে সরিষার খোল আপনি বাজারে ইজিলি কিনতে পারবেন অল্প দামে, চালের গুঁড়াও আপনি খুব সহজেই বাজারে থেকে সংগ্রহ করতে পারেন, গমের ভুসি আপনি সংগ্রহ করতে পারবেন, চিটাগুঁড়ো আপনি খুব সহজে বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। এবং ভিটামিন যেটা রয়েছে সেটা আপনি যে কোনো মাছের ওষুধের দোকানে বা যে কোনো মাছের কোম্পানির সাথে যোগাযোগ করলে যে মাছের যে vitamin A to Z vitamin, সে যে কোনো একটা ভিটামিন আপনি ব্যবহার করতে পারেন, সেটা 1% হারে ব্যবহার করলেই হবে। তো এই ফর্মুলা ব্যবহার করে আপনি খুব সহজেই হাতে বানানো খাবার তৈরি করতে পারবেন শিং ও মাগুর মাছের জন্য। ধন্যবাদ সকলকে।